আসসালামু আলাইকুম। তো আজ আপনাদেরকে আমি কয়েকটা রেসিপি একসাথে দেখাবো। তো দেখাবো আজ আমি এক প্রথমে কপি শাকের রেসিপি। তো অনেকে জানে না কপি শাক যে খাওয়া যায়, তো সেই রেসিপিটা আপনারা আজ আমাদের ফলো করবেন। তো গ্রামের বাড়িতে গিয়েছিলাম বেড়াতে, তো কিছু রেসিপিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আমি রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ ভালো করে ভেজে তো এখন আমি শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়ে এখন আমি ভালো করে শাকটিকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নেব। আপনারা চাইলে কুচি করে কেটে নিতে পারেন। এই শাকটা কুচি করে কেটে নিলেও খেতেও ভালো। তো শাক বলতেই খেতে অনেক মজা, আর যদি হয় লাকড়ি চুলাতে তাহলে ভালো খেতে। তোমার শাক রান্না শেষ। তো এখানে আমি গরুর মাংসের রেসিপিটাও দেখাবো। তো এখানে আমি তিন কেজি গরুর গোশত নিয়েছি। হাতে মেখে রান্না করব গরুর গোশতটা। তো দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, কটা কাঁচামরিচ। এখন আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। তো হাতে মেখে গরুর মাংস লাকড়ি চুলা রান্না করে খেতে খুবই মজা এবং টেস্টি হয়। আর নারকেল বাটা আর বাদাম বাটাও দিয়ে দিলাম। তো আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখেন, নারকেল দিয়ে বাদাম বাটা দিয়ে খেতে খুবই মজা। মরিচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো অনেক দিন পরে সবাই একসাথে হয়েছি, তো সবাই লাকড়ির চুলায় রান্না করে খাবো, তো সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন ভালো করে হাত দিয়ে মেখে নিব। আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ সবাই একটি করে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর প্লিজ সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন এবং আমার ভিডিওগুলো কেমন হয় সবাই কমেন্টে জানাবেন।
তো আবার আস্ত পেঁয়াজ কটা দিয়ে দিলাম, কাঁচামরিচ বাটাও দিয়ে দিলাম। তো গরু গোশত একটু ঝাল ঝাল হলে খেতে অনেক মজা লাগে। তো এখন চুলায় বসিয়ে দিব আমি, আর দিয়ে দেবো কটা তেজপাতা। তো দেখুন গ্রামের চুলায় রান্না চলতেছে গরুর মাংস ভুনা। তো খেতে খুবই মজা ছিল এবং সবাই একসাথে খেয়েছি, অনেক মজা হয়েছিল, অনেক আনন্দ হয়েছিল। এখন কষিয়ে নেব ভালো করে আমি। আবার কিছুক্ষণ পরে নেড়ে দিব। তো গরম পানি বসিয়ে দিলাম। এখন গরম পানিগুলো দিয়ে দেব, আবার ঢেকে দেব। ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিলে একটা ফ্লেভার আসে অনেক সুন্দর, তাই ধনে পাতা দিয়ে দিলাম। অনেকে ধনে পাতা দেন না মাংসের মধ্যে, তো আমরা ধনে পাতা দিয়ে দিলাম। তো একবার ট্রাই করে দেখেন, খুবই মজা লাগে, তো একটা স্মেল আসে। তো আমি একটা মাংস উঠিয়ে দেখলাম সিদ্ধ হয়েছে কিনা। গরুর মাংস হয়ে গেছে। আর গরুর হাড্ডি দিয়ে মূলা দিয়ে আরেকটা রেসিপি, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো মূলা কে কে পছন্দ করেন সবাই কমেন্টে জানাবেন। পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নিব।
হলুদ এক চামচ দিয়ে দিলাম, মরিচও দিয়ে দিলাম এক চামচ, ধনিয়া এক চামচ, স্বাদ মতো লবণ, বাদাম বাটা, নারকেল বাটা দিয়ে দিলাম। এখানেও আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব সামান্য একটু পানি, সরিষা বাটা, গরম মশলাও দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। তো মশলা যত কষাবে খেতে খুব মজা। তো হাড্ডিগুলো দিয়ে দিলাম এখন। এখন হাড্ডিগুলো ভালো করে আমি কষিয়ে নিব। তো এখন মূলাগুলো দিয়ে দেবো, সাথে একটু আলু দিয়েছি। উপরে একটু পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম। এই রান্নাটা খুব মজা হয়েছিল খেতে অনেক। তো সবগুলো রান্নাই খুব মজা হয়েছিল, যেহেতু লাকড়ি চুলা রান্না, খেতে খুবই মজা হয়েছিল। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, আবার উঠিয়ে নাড়া দিব। তো আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি।